নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা অনেকেই বন্ধু বান্ধব ট্রেনে করে ঘুরতে আসেন পুরী 2-3 দিনের জন্য, কিন্তু এসে পরে আপনারা কনফিউজ হয়ে যান যে খাবো কোথায়। নিজেরা রান্না করে খাওয়া ঝামেলা, কারণ যতটা টাইম আপনারা রান্না করতে সময় নষ্ট করবেন সেই টাইমটা আপনারা ঘুরতে পারবেন। আর আপনাদেরকে এমন একটা হোটেলের সন্ধান দেবো যে খুব কম খরচাতে একদম বাঙালি হোটেল, বাঙালি খাবার দাবার। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওর সঙ্গে থাকুন। দিদি, আপনার এই হোটেলটা কত বছর পুরনো হলো?
আমি এটা 9 বছর হয়ে গেছে, 9 বছর চলছে।
9 বছর। তো মূলত এখানে কি কি খাবার পাওয়া যায়?
মূলত এখানে আপনার ঘরোয়া পরিবেশের খাবার। দিনের বেলা যেমন আপনার সবজি ভাত থাকে, মাছ ভাত, ডিম ভাত, চিকেন ভাত, নানান রকম ভ্যারাইটি মাছ থাকে। রাত্রিবেলা আপনার সবজি, রুটি, চিকেন, চিলি চিকেন, মটন সবই থাকে।
একদম ভেজ থালি প্রাইস কত?
80 টাকা।
80 টাকা। আর মাছ ভাত?
মাছ ভাত কাতলা থালি 130 টাকা, ডিম থালি 130 টাকা, এই 120 টাকা, এরকম সব নানান রকম।
আর চিকেন ভাত?
160 টাকা।
আর মটন ভাত?
মটন ভাত আবার 300 টাকা।
আচ্ছা।
পয়েন্ট হোটেল দাদা বৌদি, এটা হচ্ছে রোড বাদশাহী রোড, নিয়ার কাকাতুয়ার রেস্টুরেন্টের উল্টো দিকের রাস্তা। এদিকে আছে আপনার চন্দন মেডিসিন দোকান, ওর মাঝখানে সাধনাশ্রম গেস্ট হাউস, আপ্যায়ন হোটেল দাদা।
আচ্ছা, তো হোটেলের অ্যাড্রেসটা আপনারা বৌদির মুখ থেকে শুনে নিলেন। আমি গুগল ম্যাপে লোকেশনটা আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একটা জিনিস বলে রাখা ভালো, যেহেতু হোটেলের স্পেসটা একটু কম, সেজন্য যারা আসবে এখানে কিন্তু একটু ওয়েট করতে হবে। ভেতরে জায়গা খালি হলে আবার পর পর ডেকে নেওয়া হবে ভেতরে। আমরা এখন চলে এসেছি দাদা বৌদি হোটেলের রান্নাঘরের মধ্যে। রান্নাঘরে এসে দেখলাম যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নভাবে সমস্ত কিছু রাখা রয়েছে এবং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। তো চলুন আপনাদের সঙ্গে সেটা ঘুরে দেখিয়ে দিই আপনাদের।
দাদা বৌদি হোটেলে দাদা বলছি যে আমরা ডিপ ফ্রিজ নিয়ে কাজ করি না, ডোমেস্টিক ফ্রিজ নিয়ে কাজ করি। দেখে নিন, এই দেখুন আমার ফ্রিজের চেহারা, হ্যাঁ দেখে নিন। আমি বাসি পচা লোককে খাওয়াই না, কোনো রকম ভেজাল আপনার, আমি বাসি পচা লোককে খাওয়াই।
এটাই তো মানুষ চায় যে এসে পরে টাটকা খাবার খাবো।
এই আপনাকে দেখিয়ে দিলাম, এ কেউ দেখায়নি আজ পর্যন্ত আমার মনে হয়।
হ্যাঁ,
না।
খাবার ভালো লাগছে, আমরা 7 তারিখে এসেছি, 7 তারিখে খাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ভালো খাবার, আর ওনার দেওয়া ফেওয়া ভালো, হ্যাঁ, কোনো খারাপ দেখছি না।
17 তারিখ থেকে এসেছেন, এখানে খাবার খাচ্ছেন?
7 তারিখ থেকে আমরা খালি একদিন খালি অন্য জায়গায় খেয়েছি, মানে ঠাকুরের স্থানে, তারপর থেকে 7 তারিখ এসেছি, 7 তারিখ থেকে আমরা এখানে খাচ্ছি।
হ্যাঁ, আপনি এসেছেন কোথা থেকে, কোন জায়গা?
আমি এসেছি কলকাতা নাগেরবাজার থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এসছি 30 জন, আমরা সবাই এখানেই খাচ্ছি।
আচ্ছা,
আমরা যখনই আসি এইখানে খাই দাদা বৌদির হোটেলে। আর বৌদির ব্যবহারটা এত ভালো আর রান্না এত ভালো, সব গরম, খেয়ে কোনো শরীর খারাপ হয় না।
হ্যাঁ,
অল্প মশলায় রান্না করে এত সুন্দর, খেয়ে তৃপ্তি, ভালো।
খাবার টেস্ট ভালো, কোয়ালিটি?
কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, কি বলেন?
ভালোটা হচ্ছে আরো ভালো, যেটা স্মাইলিং ফেসে বৌদি খেতে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বৌদির ব্যবহারটা খুব ভালো।
হ্যাঁ, ঘরোয়া পরিবেশ, ঘরোয়া পরিবেশ।
হ্যাঁ,
মাঝে মাঝে চাপতে চাইলে একটু ধমক দেয়, কিন্তু এমনি ভালোই খেতে দেয়।
আর খাবারের টেস্ট কেমন?
খাবারের কোয়ালিটি বেশ ভালো, একদম ঘরোয়া টেস্ট। না, ভালো খাবার দাবার ভালো, ফ্রেশ খাবার, কোনো অবেলা খাবার নেই।
আচ্ছা, দাদা বৌদির হোটেলে আমরা নিয়ে নিয়েছি 130 টাকার কাতলা থালি। 130 টাকার কাতলা থালিতে কী কী আছে আপনারা দেখতে পাচ্ছেন। ভাত দিয়েছে, লেবু দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, পাঁপড় দিয়েছে, ডাল, আলু ভাজা, লাউ চিংড়ি, পুঁই শাকের তরকারি, আমের টক আর এক পিস কাতলা মাছ।
মেনু চেঞ্জ হয়, আজকে যে মেনুটা হয়েছে সেটা আবার কালকে থাকবে না, কালকে আর অন্য মেনু।
আচ্ছা আচ্ছা।